আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন কোথায় চলে আসলাম। আমার মেয়ে যখন বিকেলবেলা ঘুমাতে চায় না, তখন আমি চেষ্টা করি মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরে আসতে। তো ওকে বলছিলাম চলো তোমাকে একটু প্লেন দেখাতে নিয়ে যাই। আমাদের আমরা যেখানে আছি সেখান থেকে প্লেন খুবই সহজভাবে কাছে থেকেই দেখা যায়। তো ওকে নিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম এই স্পটটাতে। এখান থেকে কিন্তু আপনি বিমান খুব কাছ থেকে দেখতে পারবেন, বিমান টেক অফ অ্যান্ড ল্যান্ড করা। তো যাই হোক, মেয়েকে নিয়ে আসলাম। ও তো এখনও ছোট, আগেও বিমানের শব্দে খুব ভয় পেত। আমি যখন জন্ম নিয়েছি, মানে আমার জন্মের পর থেকেই বিমানের শব্দ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। শুধু আমি না, আমাদের এই এরিয়ার যারা আছে তারা সবাই আসলে অভ্যস্ত হয়ে গেছে। নতুন যারা আসে তাদের হয়তো খুবই প্রবলেম হয় বিমানের শব্দে। তো জন্মের পর থেকেই যেহেতু বিমান চোখে দেখছি, তাই আসলে এতটা ভয় পায় না। ছোটোবেলা নাকি আমি খুবই ভয় পেতাম, মানে একদম যখন ছোট ছিলাম তখন বিমান মাথার উপর দিয়ে গেলে আমি খুবই ভয় পেতাম। এমন অনেক স্মৃতি আছে আমার। আমার নানু মা এখনও এই কথা বলে। তো যাই হোক, এখন আসলে খুবই এনজয় করি যখন মাথার উপর দিয়ে বিমানটা যায়। আমাদের এইখানে একটা এরিয়া আছে, নাম হচ্ছে রানওয়ে। রানওয়েতে আসলে আপনারা কিন্তু একদম বিমান ইজিলি চোখের সামনেই দেখতে পারবেন। মানে আপনি দাঁড়িয়ে আছেন, তা আপনার মাথার উপর দিয়ে বিমান চলে যাচ্ছে। ছোট হোক আর বড় হোক, যে কোনো বিমানই আপনি ইজিলি দেখতে পারবেন। আর এই ব্যাপারটা আসলে এনজয় করে, অনেক এনজয় করে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু পরিবার বাচ্চাদেরকে নিয়ে আসে বিমান দেখাতে। আমরা এই জিনিসটা খুব আগে এনজয় করতাম, বাট এখন ওই যে বললাম অভ্যস্ত হয়ে গেছি। তো এই যে দেখুন বড় একটা বিমান, এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বিমান। এটা এখানে দাঁড়িয়ে আছে কারণ একটু পরে একটা বিমান ল্যান্ড করবে, তাই সিগন্যালে আছে। এরকম কিন্তু অনেক হয়, প্রায় দেখা যায় 3-4টা বিমান একসাথে দাঁড়িয়ে থাকে, কারণ অন্য একটি বিমান ল্যান্ড করবে তাই। তো এই যে একটা বিমান চলে গেল, এটা হচ্ছে ইউএস বাংলার একটা ছোট এয়ারলাইন্স। আর এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা বিমান একসাথে, ওই যে বললাম তো দুইটা বিমান একসাথে, কারণ একটু পরে আবার আর একটা বিমান ল্যান্ড করবে। তো এইরকম সারাদিনই হয়, কিছুক্ষণ পর পর একটা করে বিমান ল্যান্ড করে, টেক অফ করে। তো এই ব্যাপারগুলো আসলে আমাদের অত কৌতূহল আর নেই। বাট যখন নতুন কেউ আসে আমাদের কাছে অনেক প্রশ্ন করে যে আপনাদের প্রবলেম হয় না বা আপনাদের বাড়ি ঘরের প্রবলেম হয় না। হ্যাঁ, আমাদের প্রবলেম হয় না, বাট যারা ছোট বা যারা একটু বয়স্ক মানুষ, বৃদ্ধ, তাদের প্রবলেম হয়। প্লাস বাড়ি ঘরের তো প্রবলেম হয়, কারণ আমাদের এই এরিয়ায় বাড়ি ঘরের একটা নতুন কনস্ট্রাকশন কেউ যদি করতে চায় তাদের একটু প্রবলেম পড়তে হয়। তাদের একটা বাধা নিষেধ থাকে যে এত তলা পর্যন্ত আপনারা করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। মানে এই যে এয়ারপোর্ট সাইডের যে এরিয়াটা ঠিক অতটুকু, এই তো যাই হোক, এই যে দেখুন বাংলাদেশ বড় বিমানটা এখন টেক অফ করবে। তো এইটা মেয়েকে দেখাচ্ছিলাম, মেয়ে দেখছিল, আবার ভয়ও পাচ্ছিল। তো এই যে জায়গাটা, এখানেও কিন্তু অনেক মানুষ আসে দেখার জন্য। আর ওই যে আর একটা নাম বললাম রানওয়েতে, এই রানওয়েতেও কিন্তু অনেক মানুষ আসে। যদি আপনারা চান আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই রানওয়েতে গিয়ে আমি একটা আপনাদের জন্য ভিডিও করব, ছোট একটা ভিডিও করব। তা ওইখান থেকে মানে আমি আর মেয়ে এতক্ষণ যেখানে দাঁড়িয়েছিলাম ওইখান থেকে হাঁটতে হাঁটতে আমরা একটু সামনের দিকে আসলাম, কারণ এই দিকটাতে মানুষ একটু কম ছিল, মেয়েকে নিয়ে হাঁটা যাবে, তাই আমি হাঁটতে হাঁটতে এদিকে আসলাম। আর এইখান থেকেও এই যে দেখেন বিমান দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইউএস বাংলার আরেকটা বিমান, এটা একটু বড়, এই যে কি সুন্দর ল্যান্ড করলো। তো এই ব্যাপারগুলো ভালো লাগে, তাই না? আর এই যে দেখেন কত মানুষ। আর শুক্রবার হলে কিন্তু আপনি এখানে পাই ফেলতে পারবেন না, এত মানুষ হয়, সবাই বাচ্চাদেরকে নিয়ে আসে এর সামনাসামনি বিমান দেখানোর জন্য। তো ওই যে দেখেন আরেকটা বিমান কিন্তু স্থির দাঁড়িয়ে আছে, মানে সে এখন টেক অফ করবে, তাই। তো আমি মেয়ের একটু ভিডিও নিয়ে নিলাম, ওকে বলছিলাম তুমি একটু হাঁটো। আর এর মধ্যে কিন্তু আমি মেয়েকে বাদাম ধরিয়ে দিয়েছি, মানে বাদাম কিনেছিলাম, তো ওর হাতে আমি বাদাম ধরিয়ে দিয়েছি। তো আমি আর মেয়ে হাঁটছিলাম, এর মধ্যে একটা ছোট্ট একটা মেয়ে আসবে বল নিয়ে। তো ওই মেয়েটা তো খুবই চঞ্চল, মাশাআল্লাহ বোঝা যাচ্ছে। তো আমার মেয়েকে দেখে ও আসলে মানে খেলতে চাচ্ছে, আর ওর মাও বলছে যে খেলো খেলো। ভাই আমার মেয়ে তো একটু ভীতু টাইপের, মানে সে তার সমবয়সী বাচ্চাদেরকেও সে খুব ভয় পায়। আর এর মধ্যে আরেকটা বিমান ল্যান্ড করছে, এটারও একটু ভিডিও নিলাম। মেয়ে তো খেলছিল, ভালোই ভালোই খেলছিল, বাট মাঝখান দিয়ে দুইজন মানুষ আসলে হেঁটে চলে যাচ্ছে, তো ওটা দেখে মেয়ে আসলে ভয় পেয়ে গেছে। এরপরে সে খেলা আর কন্টিনিউ করেনি। তো এই যে দেখেন মেয়েটা কিন্তু খুবই আগ্রহ নিয়ে খেলছে আমার মেয়ের সাথে, বাট আমার মেয়ে আসলে আর কোনো আগ্রহই দেখাচ্ছে না। যা একটু আগ্রহ দেখালো তাও আবার আসলে খেলাটাই নষ্ট হয়ে গেল ওই দুজন মানুষের জন্য। আর ওই যে মেয়েটার মাটাও কিন্তু বলছিল যে খেলো খেলো, ওর সাথে খেলো, বাট আমার মেয়ে আসলে এই দুজন মানুষের কারণে ভয় পেয়ে গেছে। তো এই যে যাই হোক, এই হচ্ছে আমার ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.